ওইটা ওটা না থাকে, সংস্কার দিয়ে কোনো কাজ হবে না। ইতিহাসের একটা এটা জানা ঘটনা আমার মনে পড়ে গেল ওনার সমর্থনে। ঘটনাটা হচ্ছে যে এটা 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 খুব মূল্যবান বই ওটা। সৌরভ সাহেব তো জানেন, কবি মানুষ, ওনার পড়ালেখা অনেক বেশি। ওটা হচ্ছে Spirit of Liberty, Spirit of Liberty. আর লিখি লেখক ছিলেন ওনার হচ্ছে লার্নেড হ্যান্ড, উনি আমেরিকার কোর্ট অফ অ্যাপিলের জাজ ছিলেন, জাস্টিস। তো উনি স্পিরিট অফ লিবার্টিতে উনি বলছেন একটা কথা যে liberty lies in the heart of man and woman. If it lies there, there is no need of any constitution, any code or any law. And if it, if it dies there, no law, no constitution and, uh, and, uh, can save it. অর্থাৎ লিবার্টি যদি মানুষের হৃদয়ের মধ্যে না থাকে, স্পিরিট না থাকে, এটা যদি জ্যান্ত না থাকে, তাহলে কোনো কনস্টিটিউশন দিয়ে কোনো এটা রক্ষা করা যাবে না। আর ওটা যদি থাকে তাহলে আর কোনো কনস্টিটিউশনের দরকার নেই, কোনো কোর্টের প্রয়োজন নেই। আসলে আমরা দেখলাম যে আমাদের গত যে এই যে আবু সাইদ আর আমাদের কি আমাদের মুগ্ধ, এরা আমাদের যে এই যে সূর্য সন্ধান, এরা যে তাদের প্রাণ দিল, একটা জিনিসই প্রমাণ করে দিয়ে গেল যে কনস্টিটিউশন তো ছিল যে এইগুলি করতে পারবে না আমাদের বিরুদ্ধে। আমি যদি ইয়ে কি নাম কি দিল, সন্দেহ আইন দিল, তাই না, এটার বিরুদ্ধে যেমন আসতে পারবে না, রাস্তায় আসতে পারবে না, এটা তো তাদের এই অধিকার ছিল দেওয়ার। কিন্তু এরা বললো যে না, এই তোমার এই লেখাগুলো আমরা মানবো না, কারণ এই কনস্টিটিউশনটা আমাদের আমাদেরই সৃষ্ট। সুতরাং কনস্টিটিউশন কোনো রাইট দেয় না, কনস্টিটিউশন শুধু রাইটগুলোকে রক্ষা করার জন্য কিছু লিমিটেশন তৈরি করে যে এগুলি করতে পারবো না। যেমন আমেরিকান কনস্টিটিউশনে ফার্স্ট আর্টিকেলে আছে যে the Congress shall not abridge these rights etcetera. এইরকম কি করবে না, এটা লিমিটেশন, কনস্টিটিউশনাল লিমিটেশন দিই আমরা। আমাদের এই রাইটগুলি কনস্টিটিউশন তৈরি করবে না, আমাদের যে রাইটগুলি অলরেডি রয়েছে আমাদের, এই রাইটগুলি আমরা রেকর্ড করি মাত্র তাদের জানানোর জন্য, যেগুলি উল্লঙ্ঘন করিও না। এখন আমাদের যে সময় এসেছে যে আমরা একটা ইলেকশনের দ্বার প্রান্তে, আমরা ইলেকশন তো করতেই হবে, কারণ ডেমোক্রেসিতে আমরা সবাই তো গিয়ে আমাদের অধিকার এক্সারসাইজ করতে পারবো না, আমাদের প্রতিনিধি লাগবে, প্রতিনিধির মাধ্যমে আমরা কথা বলবো। কিন্তু এই প্রতিনিধির হাতে এমনি যদি আমরা কোনো কোনো রকমের কোনো বাধ্যবাধকতা না দিয়েই আমরা তাদের একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিই যে আপনারা ইলেকশন করে আসেন, আপনি আগের মতো এইভাবে করেন, তাহলে আমরা নিরাপদ মনে করছি না। এই জন্যেই সারা জাতিই চাচ্ছে যে না, কিছু সংস্কারের কিছু একটা রোডম্যাপ দিয়ে দিতে হবে ওদেরকে, এবং দিয়ে দিলেই হবে না, এদের কাছ থেকে একটা মুসলুকা নিতে হবে যে আমরা যারাই ইলেকশনে আসবো, আমরা এই যে যত পার্টি হোক সিগনেটারি যারা হবে তারা এটা মানতে বাধ্য থাকবে বা ইমপ্লিমেন্ট করবে পাওয়ারে গেলে। তো এই এগুলি যদি দিতে পারে, আমরা একটা স্মারক কি যেন জাতীয় চার্টারই বলছি, জাতীয় সনদ বা ন্যাশনাল চার্টার যদি আমরা আমরা সমঝোতা করতে পারি, এবং অবশ্যই করতে হবে আমাদের, এবং তখন ওই যারা পলিটিক্যাল পার্টি তাদের কাছ থেকে এটাকে একটা এগ্রিমেন্ট নিতে হবে।
জাতীয় সনদ, সমঝোতা স্মারক।
এটাকেই বলে এটা আপনার সোশ্যাল কন্ট্রাক্ট বলি আমরা পলিটিক্যাল সায়েন্সের ভাষায়, সোশ্যাল কন্ট্রাক্টই বলি, আর নাগরিক কি যেন সমঝোতাই বলি। তো এটা আমরা তৈরি করার জন্যই আজকের আপনাদের সভা যে আপনাদের মতামত নেওয়া, যে আসলে তাদেরকে শুধু ইলেকশন করে দিয়ে দিতে হবে না কিছু আপনার তাদেরকে এই শর্তগুলি দিতে হবে। তো এই শর্তগুলি যে দেওয়ার যে কথা, এটা ইতিহাসে আছে। আপনার একটা ইতিহাসের একটা কথা বলি আমি, ওটা হচ্ছে ষোলোশো অষ্টাশি সাল অষ্টাশি সাল লর্ড, আপনারা যারা ইতিহাসের ছাত্র তারা সবাই জানেন, ওইটা গ্লোরিয়াস রেভলিউশন বলে, দি গ্লোরিয়াস রেভলিউশন। তো ওরা যে রাজা যিনি জেমস দি সেকেন্ড, উনি ওই এইরকম আন্দোলন আমাদের যেরকম হলো, আন্দোলনের এক পর্যায়ে শেখ হাসিনা যেমন পালিয়ে গেলেন ইন ভারতে, উনি রাজা পালিয়ে গেলেন ফ্রান্সে। তো এরা কি করবে, যে একটা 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 তারা একটা কনভেনশন করলো এবং বললো যে আমরা রাজা বাইরে থেকে নিয়ে আসবো। ডাচ রাজা একজন যে যিনি আসলেন উইলিয়াম দি থার্ড এবং মেরি, রেভলিউশনের পরে উইলিয়াম দি থার্ড এরা হলো। তো ওদেরকে বললো যে তোমরা আসো, আমরা তোমাদেরকে মুকুট পরিয়ে দেবো, আমাদের তবে আমাদের বর্ডার ক্রস করবো না, ওইখানে তোমাদের সৈন্য নিয়ে আসো, আমরা তোমাদেরকে রিসিভ করবো। তো এরা পার্লামেন্ট যেটা কনভেনশন, তারা কিছু রাইটস লিখে নিল, বিল অফ রাইটস এটা বলে যে এই এই শর্ত যদি মানো তাহলে ঢুকো, তোমাদেরকে আমরা রাজা বানিয়ে নেব। এবং এক্স্যাক্টলি ওরা দেখলো যে কী কী চায় তারা, এটা বিল অফ রাইটস তৈরি করলো যে অধিকারের একটা চার্টার, এবং ওটা মেনে নেওয়ার পরেই তারা ওদেরকে রাজা বানালো, ওই William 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 the third R Mary. তো সুতরাং এটা রেওয়াজ আছে যে যখন এরকম কাউকে নূতন ক্ষমতা দিতে হয়, কিছু শর্ত দিয়ে দিতে হয়। তো আমরা আমাদের দেশের একটা এখন মনে জনমতই হচ্ছে যে না, শুধু একদম খালি হাতে আমরা তাদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেব না, এইরকম একটা জাতীয় সংস্কার এটা করে দেব। কারণ আমরা আমাদের ইতিহাস থেকে এটা শিক্ষা আছে আমাদের, যে শুধু একটা ভালো ইলেকশন হলেই আমরা একটা ভালো প্রতিনিধি পাবো না। যেমন নাইনটিন থার্টি টুতে আপনি দেখছেন যে জার্মানিতে একটা খুব সুন্দর ইলেকশন হয়ে গেল, কিন্তু সেই ইলেকশনের রেজাল্ট হলো আমরা দেখলাম যে হিটলার ক্ষমতা পেয়ে গেলেন এবং তারপরের ইতিহাস তো আপনারা জানেন। তারপরে আপনি দেখেন নাইনটিন কত ফর্টি সিক্সে চেকোস্লোভাকিয়াতে এরকম সুন্দর ইলেকশন হলো, কিন্তু এই যে কমিউনিস্ট পার্টি যখন পাওয়ারে আসলো তারা কী যোগ্য করলো যে ইতিহাসে লেখা আছে, আপনারা জানেন অনেকে। সুতরাং ভালো ইলেকশন হলেই যে স্বৈরতন্ত্র হবে না তার কোনো গ্যারান্টি নাই, ইতিহাসে তার প্রমাণ আছে। সুতরাং আমরা এটা এই জন্যই কিছু শর্ত দিয়ে আমরা চাচ্ছি যে তাদেরকে হাতে দেওয়া, কারণ এছাড়া তো উপায় নাই। পার্লামেন্ট হতে হবে, ইলেক্টেড যারা আসবে জনপ্রতিনিধি তারাই আপনার এই যে কনস্টিটিউশনটা লিখবে। এই জন্যে আমাদের এই যে আয়োজন, এটা সুজন দীর্ঘদিন ধরে এতে কাজ করছে এবং এটা আপনাদের মতামত হলে আমরা এটা পাঠিয়ে দেবো। যে অল্টারনেটিভ আপনাদের কনক্লুশনে যেটা আছে এটা যে সংস্কার সহ ইলেকশন এবং সংস্কারের মধ্যে কিভাবে হবে এই প্রস্তাবটা দেওয়া হচ্ছে। তো আপনাদের এই যে সহযোগিতা এবং আমাদের মূল্যবান আমরা শুনলাম, তার জন্য ধন্যবাদ। এবং আমরা ওই যে বললো যে যদি আমাদের স্পিরিট অফ লিবার্টি যদি যাতে মরে না যায়, মরে না যায় তো যায় না তো, কারণ আমরা দেখলাম যে আমরা মরে যায় নাই, যায় নাই বলেই আমরা আজকের এই অনুষ্ঠান করতে পারছি। তা আবার আপনাদেরকে ধন্যবাদ শোনার জন্যে আর আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্যে।